ছোট ভাই আলামিনের Birthday, ওর জন্য একটা কেক নেওয়া হইতেছে। এই যে বন্ধু আছে, ছোট হলো SHOTO,
S
HOTO, ছোট। হ, ছোট ভাই একটু হলো আন্দাজ করতে পারতাছে যে একটা কিছু হইব, এইটাই ছোট ভাই রেলে পাঠাই দিছে আগে।
এটা তো আমার কথা কওয়া না,
ছোট ভাই তুমি বাসায় যাও গা।
আমাদের এটা রুলস, কথা কয়
হইবই এখন, এটা কিছু করার নেই। এখন আরো শক্ত হইব আজকে।
রাফি কি বাসায় গেছে? হ্যাঁ, বন্ধু ছিল না, বন্ধু আসছে, বন্ধু আরেক কাজে ছিল। ছোট
শুভ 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 দিন,
শুভ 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 দিন, শুভ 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 দিন,
আলামিন ভাইয়ের জন্মদিন, আলামিন ভাইয়ের জন্মদিন।
কো ছোট কো
কই রে তুই?
ছোট আলামিন ভাইয়ের জন্মদিন, শুভ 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 দিন, ছোটর জন্মদিন।
শুভ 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 দিন,
Happy birthday ছোট।
Thank you, thank you.
Happy birthday, happy birthday.
চলো চলো উপরে যাই।
এই জিরা
জিরালো। শুভ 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 দিন,
আলামিন ভাইয়ের জন্মদিন,
শুভ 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 দিন, ছোটর জন্মদিন। ছোট ছোট, তুমি দি অন্তত পক্ষে হাফ প্যান্ট পরে থাকতা, তুমি তো আজকে জন্মদিনের ড্রেস পরার কথা।
এই মিল করে বনা। লুঙ্গি পরে আও তাহলে।
না, জন্মদিনের ড্রেস পরো তুমি।
ল্যাংটা হয়ে যাবো আজকে।
শুভ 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 দিন, ছোটর জন্মদিন। দাদা আসছে মাঝখানে। দাদা তুমি আমগো কারো বার্থডেতে ফার্স্ট।
খাওন কেকের লগে।
No card.
কাড়ি দিউম কাড়ি।
আমার
এই লো, কাটো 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 কাটো। এই জ্বালাও জ্বালাও জ্বালায় দে।
তুমি জ্বালায়া গেলাম।
কি জ্বলে নাকি?
মাঝখানে পড়ে না।
Happy birthday
To you,
happy birthday to you,
happy birthday, happy birthday, Happy birthday
কাটো কাটো কাটো।
to you, Happy birthday to you.
হালা দে সাবিরটা। হালা লাগছে তো কি?
আগে দি জায়গা। যাক সমস্যা নাই।
দে আমারটা তো।
দাঁড়া দাঁড়া, মজা হইলো। আরে ভালো মিয়া, মজা না মিয়া, কও কি খুব শান্তি।
আমার খাওয়া দাওয়া খাওয়া না, যার Birthday হয় কি খাওয়াইবো নি লও।
খাও খাও, আমার খাও।
আমার খাও আগে।
এই যে কাটছি তো। কাটো কাটো খাও।
মজা
মজা।
সেই স্বাদ।
হ্যালো হ্যালো
দাদা, কি চলতেছে এখানে জানি না, খাওয়ানো হইতাছে এটা বুঝতাছি।
হ্যালো বন্ধু।
ওই আমি একটু সবার দিব না, এই যে একটু ভিডিও করো, একটু ভিডিও করো, সবার দিই। ওই এত লইব না, সবার দিব। দাদা
নাও নাও নাও, খাওয়া তো কেমন আছে?
হ্যালো,
ধরো ধরো ধরো, এই ক্যামেরা ধরো, আমি আমার বাইরে খাওয়াইতেছি। এই লো লো,
সাব্বির খাইলে খাওয়া।
আর কি খাওয়াইবা? খাওয়াও খাওয়াও খাওয়াও, মজাই লাগতেছে, পেটে কি বেশি।
খাওয়া খাওয়া দাওয়া কাজ খাওয়া ও ভরপুর খাওয়ানো আছে, টেনশন নিয়ে কিছুই নাই।
শোনো, বাচ্চা যেভাবে কান্দে এইভাবে হাসবা।
তাইলে
এত শুরু রাখের থেকে, হ্যাঁ নাও।
আরে যার Birthday আগে খাওয়া।
না বাদ দিতে না, ওই দিকে থেকে রাফি।
না না না
সবাই আমরা চাই আর রাফি আই না।
তারপর কার খাও?
এইবার রাফি রে,
বেশি করে এলো এলো রাফি, নাও এলো।
এই ছোট ধরো,
এই যে এবার কাইটা খেয়ে
তুই খাইলা রাফি খাইবা?
ধরো, এবার কে কত খাইবা খাইলো।
রাফি আর বাদ থাকবে, রাফি লও তুমি খাওয়া।
হ্যাঁ রাফি একটু দাও।
খাও খাও খাও। এই কেকটা আজকে তাজা।
নো।
রাফি আমার খাও আগে।
না আমি যাবার মতো নাই,
কাছাকাছি যাও। হুম
পুরাটা লই লিব।
হুম
হয়েছে, ভিডিও বন্ধ হলো।
ওকে।
ভিডিও বন্ধ।